হে রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ করে তা।
কি রে মারা, 10টা না বাজতে বাজতে কাজ গুছিয়ে দিলি না কি রে মারা?
হে রাজা জি।
তোদের চেয়ে আমার আগের কারিগরগুলো ভালো ছিল, তারা 4টে পর্যন্ত কাজ করতো।
না গো মারা, হাফ টিফিন নাস্তা খেতে বসেছি, নাস্তা।
তুমি না জেনে শুনে গাঁড় জ্বালাতে এসেছো।
তোদের থেকে মারা আমার আগের ছকরাটাই ভালো ছিল, সে মারা আমার সব কথা শুনতো।
ওই জন্যই তো সে পালিয়ে গেছে, তুমি তাকে দিয়ে চেড্ডি ধুয়াতে বলে।
তুমি খাওয়ার সময় এসে গাঁড় জ্বালাবে, তোমাকে গাল দেবো নাকি তোমার সেই জায়গায় চুমু খাবো?
তুমি মারা বেশি গাঁড় জ্বালাওনি, শান্তিতে খেতে দাও।
তোরা নাইট কাজ করতে পারবি না, তোরা হায়দ্রাবাদেই ঠিক আছিস। আর চেন্নাই বোম্বে তোরা কাজ করতেই পারবি না, তোদের গাঁড় ফেটে যাবে।
আরে মারা, এ তো মারা শান্তিতে খেতে দিচ্ছে না, তখন দিকে মারা বদ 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 করে যাচ্ছে।
তোমার আগের কারিগর যদি ভালো ছিল, আমরা কি বাল ছিড়বো?
যাও মারা, তুমি তোমার আগের কারিগর সেই জায়গায় ঢুকি দাও।
দাও তোমরা, শান্তিতে খেতে দাও।
শান্তিতে মারা নাস্তাটাও খেতে দিল নি। ওই পলাশ, এটা বিড়ি দে মারা। লাইটারটা দে।
ধর, ধর, বিড়ি খা।
না না, আমি খাবো না।
খাই ওরা বিড়ি খা তুই। ঝগড়ার সাথে মারা বিড়ি খাবে, বিড়ি খাবে না কি খাবি মারা?
হ্যাঁ রে, আমি ফ্যামিলি ঘর থেকে খেয়ে চলে এলাম, তোরা এখনো কাজে বসিনিস?
এই তো মারা খেলুম।
বোকা চোদারা, আমি ঘর থেকে খেয়ে তিনখানা ব্যাপারীর সাথে দেখা করে চলে এলুম, তোরা বলি এই খেয়েছিস?
ওরে মারা, যার জন্যে করি চুরি সেই বলে চোর। এ তো মারা বাঁশের থেকে কঞ্চি বড়। এরা মারা দুই ভাই মিলে মারা সন্ধ্যের দিকে চোদন দিচ্ছে, বাল করবে কাজ করবে।
কি দেখছো মারা, চল এখান থেকে।